ইতিহাসের মধ্যে আমরা পেয়েছি ছোট্ট বাচ্চাদের শিক্ষা দেওয়া হয় মোহাম্মদ সাল্লাম কত সালে জন্মগ্রহণ করেছে ছোট্ট বাচ্চা তার উত্তরে জবাব লেখে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মোহাম্মদ সাল্লাম জন্মগ্রহণ করেছে আমি মোশারফ হোসেন হেলালি আজকে বিশ্ব সুন্নি আন্দোলন বাংলাদেশ লাল দিগির ময়দান থেকে হাজারো আলম পীর মাসায়ক ডক্টর অসংকো মানুষকে সাক্ষী দেখে বলবো 570 খ্রিস্টাব্দে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম করেন নাই কমা আর রাসূলুল্লাহ বিকুম রাসূলা 570 খ্রিস্টাব্দে সরকার মদিনা পৃথিবীতে আগমন করেছে ঠিক স্লোগান নয় সময় আমি আর সামনে কথা বলতে পারছি না আরেকটা কথা বলছি আমার কথা নাকি বাস্তব কথা বলেন বাস্তব পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রসুল জন্মগ্রহণ করেছে কোরান বলেন হাদিস বলেন ইসমা বলেন কিয়াস বলেন কোথায় তার প্রমাণ নাই নবী আমার পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে পৃথিবীতে আগমন করেছে কোরান হাদিসে তার অসংখ্য প্রমাণ আছে যারা আজকে মিলাদুল্লবের বিরোধিতা করেন ইতিহাস বিরোধিতা করেন আপনাদেরকে বলবো হাজরতে নেবী সুলাইমান আলাইক সালাম যখন পিপিলিকার দেশে যাচ্ছিলেন পিপিলিকার রাজা তার প্রজাকে ডেকে বলেন তোমরা গর্তে ঢুকো কোথায় ঢুকো গর্তে ঢুকো তার কারণ নবী সুলাইমান আলাইক সালাম তার দল বল নিয়ে আসতেছে তোমরা পায়ের নিচে পইরা মইরা যাইবা সোলাইমান আলাইক ইসলাম আড়াই মাইল দূর থেকে এই আওয়াজটা পাইয়া হুজুর মুস্কি হাসি দিলেন সাথীরা দেখে বললেন হুজুর কারণটা কি বললেন পিপিলিকার রাজা এই এই কথা বলতেছে আমি বলবো উপস্থিতি মাইল দূর থেকে হাজারা তেদে বিশ্বাইবার আড়াইক ইসলাম পিপিলিকার শব্দ যদি শুনতে পায় বিশ্ব সুন্নি আন্দোলন লাল দিঘির ময়দানে আমরা তারা দাঁড়িয়ে বসে নদীকে সালাম দিলাম মদিনা পাক থেকে শুনতে পায় কি পায় না আমার বন্ধুরা সুলাইমান আলাইহিস সালাম আসতেছে তোমরা পায়ের নিচে পড়ে পদদলিত হয়ে মরে যাইবা পিপিলিকার রাজার কথা শুনে পিপিলিকার দল বল সেদিন গুহায় প্রবেশ করেছে আমি বলবো বাংলাদেশ বিশ্ব সুন্নি আন্দোলন বাংলাদেশ লাল দিঘির ময়দান থেকে দুশ্মনের আসুল বেয়াদবের আসুল ইহারতের আসুল গুস্তাকের আসুল তোমাদেরকে জানাতে চাই সারা বাংলা বিশ্বের সুন্দর মুসলমান এক কাতার যদি হয়ে যায় এক প্ল্যাটফর্ম যদি হয়ে যায় পালাই বড় জায়গা কোথায় থাকবে না অতএব অতএব সুন্নিয়াতের ডাকে ইদি আজম

সময় স্বল্পতার জন্য বাকি কথাগুলি বলতে পারলাম না আজকে আর একটি কথা বলে এ লাল দিঘির মায়দার শত ওলামাই কারাম লক্ষ্য জনতার সামনে দাঁড়িয়ে বলছি আজকে বড় কষ্ট হচ্ছে গতকালকে জুমার না বাস শত মসজিদে মায়ানবারে হয় নাই মায়ানবারের মুসলমান মসজিদে যেতে পারে নাই কথা বলেন ঠিক কি কলিজা ফেঁকে যাচ্ছে মুসলমান মসজিদে যেতে পারে নাই লাল দিগের মাবুত থেকে ও খোদা তোমার কাছে জানতে চাই মুসলমান যদি ধ্বংস হয়ে যায় মসজিদে দাঁড়াইয়া কে দিয়ে বলবে আল্লাহু আকবার অতএব বিশ্বের মুসলমানকে হেফাযতের সাথে সাথে মায়ানমারের মুসলমানদেরকে তুমি খোদার গায়েবি مدد দিয়ে সাহায্য করো আমিন এই কথা বলেই ইমাম হায়াতের hayat আল্লামা সৈয়দ সাইফুর রহমান জামি সাহেবের hayat পীর এক বুদ্ধিজীবী সকল সেক্টরের সুন্নি জনতার হায়াতের কামনা করে আমি ও সাদে হেল হেলালি আমার বক্তৃতা সমাপ্তি করলাম সালামালাইকুম রহমতুল্লাহ